সৌন্দর্য, বিউটি সব ধর্মের জন্য শান্তির নিশ্চয়তা। আপনারা নিরাপদে থাকবেন। এ বাহিনী সে বাহিনী, সন্ধ্যার আগে মানুষ বাড়ি ফিরে যেত, মনে আছে কিনা বলেন? এখানে হাত কাটা, ওখানে মাথা কাটা, ওখানে লাশ। হুমকি দেওয়া হয়েছে আপনি সন্ত্রাস দমনের চেষ্টা করছেন, আমাদের গ্রেফতার করলে আপনি কিন্তু এলাকায় আসতে পারবেন না, আপনার কিন্তু লাশ। চিঠি দিছে গোপনে বাহিনীরা। আমি আমার জীবন নিরাপত্তাহীন। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি আপনারা আমার নিরাপত্তার ব্যবস্থা করুন। আমি জীবনের ঝুঁকি নিয়ে তাদের হুমকিকে পরোয়া না করে এই ডুমুরিয়ায় সন্ত্রাস মুক্ত করার জন্য অভিযান চালিয়ে গ্রেফতার করে অনেকে দেশ ছাড়া হয়েছে এবং অনেকে কারারুদ্ধ হয়ে সেই ডুমুরিয়া এখন বলতে গেলে খানিকটা সন্ত্রাস মুক্ত হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহকে ভয় করে যে সৎ নেতৃত্ব যারা যেখানে দায়িত্ব পালন করে সেখানেই শান্তি স্থাপিত হয়। এই ডুমুরিয়ায় ইনশাআল্লাহ সেই মৃত্যুপুরীর দিন, সেই সন্ত্রাস আর আন্ডারগ্রাউন্ডে খুন খারাপের দিন আর ফিরে আসতে আমরা দেব না ইনশাআল্লাহ। হিন্দু ভাইরা তাদের যার জমি, তার জমি যার ঘের তার, জমি যার ফসল তার, নিরাপদে বাড়ি ঘরে থাকবেন, মিলেমিশে বসবাস করবেন। জামাত ইসলামীর চোদ্দটি ইউনিয়নের ওয়ার্ডে ইউনিয়নের কর্মীরা আপনাদের পাশে থেকে আপনাদের সাহায্য করবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আজকের এই সম্মেলনে আমি তাই বলবো যে কালো যুগ আমরা পার করে এসেছি, এই কালো যুগ যেন আর বাংলাদেশে না আসে। সবাই কি রাজি আছেন? পতিত ফ্যাসিবাদকে যদি রাজনৈতিকভাবে বিদায় দিতে হয়, আগামী যারা আমরা ফ্যাসিবাদকে বিদায় দেওয়ার জন্য রাজনৈতিক ময়দানে একটি জাতীয় ঐক্য গড়ে তুলে তাদেরকে বিদায় দিয়েছি এক দফা। ছাত্ররা উনিশ দফা, আঠারো দফা, দশ দফা তাদের কোটার দাবি করতে করতে শেষে এসে সেই দফা আসলো এক দফা। সেই দফা কি? বুবুজান, আপনার বাড়ি আপনি চলে যান, যেখানকার মাল সেখানে চলে গেছে। এক দফা। এখনো আগামী জাতীয় নির্বাচনে ওই পতিত ফ্যাসিবাদকে রাজনীতির ময়দানে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আমরা এই ফ্যাসিবাদকে মুক্ত করার জন্য যারা আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, বিএনপি, জামাত, সকল বিরোধী দলের মধ্যে এই জাতীয় নির্বাচনে একটা জাতীয় ঐক্য গড়ে তুলে রাজনৈতিকভাবে তাদেরকে গণমন থেকে বিচ্ছিন্ন করতে হবে। আমরা সন্ত্রাস, সহিংসতা, নিয়মতান্ত্রিকতা মেনে সন্ত্রাস সহিংসতা আমরা পরিহার করতে চাই। এটা আজকে একটা কর্মী সম্মেলন। আমাদের অনেক নেতারা কর্মীদের কাজ বলেছেন। সামনে জাতীয় নির্বাচন, বছর খুব গুরুত্বপূর্ণ, পঁচিশ ওয়ার্ড, ইউনিট, ভোট কেন্দ্রে কমিটি করে করে এখন কি আর আমাদের বসে থাকার, বিশ্রাম নেবার সময় আছে? এই যে আমরা হ্যাঁ হ্যাঁ হাত তুললাম, স্লোগান দিলাম, ঘরে বসে থাকলে এটা কোনো কামে লাগবে না, নিজে কাজ করতে হবে।
আমার একটা ভোট কেন্দ্রে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার ভোটার আছে, অর্ধেকের বেশি ভোটারকে আমার সমর্থক বানাইতে হবে। প্রতিদিন সকাল বিকাল বাড়ি যাইতে হবে, দাওয়াত দিতে হবে, সামাজিক কাজ সুখে দুঃখে কষ্টে তাদের পাশে যেতে হবে এবং সাংগঠনিক দায়িত্ব, ইউনিট, দাওয়াতি ইউনিট, সক্রিয় ইউনিট, নির্বাচনী কমিটি যেভাবে নির্দেশনা যাচ্ছে সেগুলো আপনারা পালন করবেন। তাই আসুন আগামী দিনে নতুন সমাজ পরিবর্তনের অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের দায়িত্ব পালন করছেন। পুলিশ প্রশাসন, বিচার প্রশাসন, নির্বাচন কমিশন, সিভিল প্রশাসন, সংবিধান ন্যূনতম সংস্কার করে খুব লম্বা সময় না নিয়ে অবিলম্বে একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। বেশি দেরি করলে ষড়যন্ত্র আরো বেশি হইতে পারে। পতিত স্বৈরাচারেরা পেছন দরজা দিয়ে ঢোকার চেষ্টা করে, অডিও ভিডিও দিয়ে বলে আমি বর্ডারের পাশে আছি, যে কোনো সময় ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বে না। ত্রিপুরা, ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে তারা মহাপ্রবাসী সরকার করবে, তারা প্রতি বিপ্লব, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড কত কি ঘটালো। বেশি লম্বা সময় নিলে এই ষড়যন্ত্র করতে পারে আরো। তাই লম্বা সময় না নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে আপনারা একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। ইনশাআল্লাহ একটি অবাধ গণতান্ত্রিক ভোটাধিকারের পরিবেশ আসলে জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের মৌলিক আদর্শিক মূল্যবোধের মধ্য দিয়ে এই প্রিয় বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র আমরা ইনশাআল্লাহ গঠন করব। সেই কল্যাণ রাষ্ট্রে সকল ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে জাতীয় অধিকার সেখানে স্বীকৃতি পাবে, একটি শান্তিময় নিরাপদ বাংলাদেশ সেখানে তৈরি হবে। আজকের এই সম্মেলনে দূর দূরান্ত থেকে যারা কষ্ট করে এসেছেন মিছিল করে করে এই প্রচন্ড রোদে।